অনেকটাই গরম। এখন কিন্তু সন্ধ্যা ছটা বাজে, তবুও দইটা গরম, ঠান্ডা হয়নি। তো ফ্রিজে রাখা রাখা না রাখা পর্যন্ত এটা কিন্তু খাওয়া যাবে না। তো চলো, এই ছিল দইয়ের ভিডিও। তো চলো এটা ঠান্ডা করতে বসিয়ে দিই। আর এটা কিন্তু তোমরা ইউটিউবে ভিডিওটা যখন আমরা খাবো তখন তোমরা এই ভিডিওটা পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। আজকে বানাবো মিষ্টি দই। তো দেখো এখানে দু প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, ফুল ক্রিম দুধ। তো এই দু প্যাকেট দুধ দিয়ে কিন্তু আমি বানাবো মিষ্টি দই। এখানে দু প্যাকেট দুধ, মানে এক একটা প্যাকেটে দুধ আছে পাঁচশো করে, দুটো প্যাকেটের দুধ মিলিয়ে হচ্ছে এক কেজি দুধ। এক কেজি দুধ দিয়ে আমি বানাবো মিষ্টি দই। আর আমি এটা ফুল ক্রিম দুধ নিয়েছি, দেখতেই পাচ্ছ আমুল গোল্ড। তোমরা কেউ চাইলে কিন্তু গরুর দুধ দিয়ে বানাতে পারো, গরুর দুধ দিয়েও কিন্তু এটা ভীষণ ভীষণ ভালো হয়। আর আমুল মানে আমুল গোল্ডটা দিয়ে বানালেও ভালো হয়, যেহেতু এটা ফুল ক্রিম। আর গরুর দুধ দিয়ে বানালে তো ভালো হবেই। তো চলো আমি কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো চলো, আর এই যে দেখো দুধটা কিন্তু আমি জাল দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি, এই যে। আর দুধে আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, একদম গাঢ় গাঢ়ই হবে দুধটা জাল দিতে হবে, তার জন্য আমি এক ফোঁটাও জল দিইনি। তো এই যে দুধটা আমি জাল দিতে গ্যাসে বসিয়ে দিয়েছি, এই যে। তো চলো দুধটা জাল দেওয়া হয়ে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো এদিকে দেখো দুধ আমার জাল দেওয়া হয়ে গেছে, আমি দু তিন ফুট দিয়েছে নামিয়ে দিয়েছি। বেশি জ্বালাতে হবে না, কারণ এটা পরে কিন্তু আবার ভালো করে জাল দিতে হবে। তো চলো এবার দেখে নিই কী করতে হবে। তো দেখো একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর এখানে আমি কিছুটা চিনি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এটা আমি এখন হচ্ছে চিনিটা গলিয়ে একটা ক্যারামেল তৈরি করে নেব। এই যে যেহেতু দইটার মধ্যে একটু কালার আনতে হবে, তো তাই জন্য চিনিটা কিন্তু আমি শুকনোই দিয়েছি, জল দিইনি কোনো। আস্তে আস্তে করে নাড়াতে নাড়াতে কিন্তু এটা আপনার থেকে ক্যারামেল হয়ে যাবে, কোনো জল দেওয়ার কোনো দরকারই পড়ে না। তো চলো আগে চিনিটা গলিয়ে নিই। তো এই যে দেখো চিনিটা কিন্তু নাড়তে নাড়তে এই যেরকম কালার এস চলে এসছে, আর এই যে দেখো গলে গেছে, আর এই যে কালার কিন্তু চলে এসছে, এই যে বাদামি বাদামি একটা কালার চলে এসছে। তো এটা নাড়তে থাকতে হবে, ছেড়ে দিলে কিন্তু পুড়ে যাবে আর তেতো হয়ে যাবে। তো ওই যে, তো এবার আমি গ্যাসটা আস্তে করে দিচ্ছি, কারণ পুরো ফুল গ্যাস বাড়িয়ে আমি এই জিনিসটা করছি। এইভাবেই কিন্তু ক্যারামেল করে। এখন জানি না দইয়ের দোকানে কোনো কালার মিশাই কি না, কিন্তু আমি কিন্তু এইভাবেই ক্যারামেলটা করে নিই, ঠিক আছে? আমি কোনো কালার মিশাই না, দুধের কালারটা করার জন্য আমি এইভাবেই ক্যারামেলটা করে নিই। তো এই যে এটা হয়ে আসলে এটার মধ্যে আমি দুধটা ঢেলে দেবো। এই দেখো জাল দিতে দিতে অটোমেটিক কিন্তু একটা কালার চলে এসছে। আর এটা বেশি পুরনো যাবে না, তাহলেই দুধটা একদম তেতো হয়ে যাবে। যদিও বা আমার দইয়ের কালারটা অত ডিপ হবে না, কারণ বুঝতেই পারছো আমি কোনো কালার ব্যবহার করছি না এর মধ্যে, একদম হাতে বানানোই মানে দইটাই করার চেষ্টা করছি। তো চলো এটা তো হয়ে গেছে। তো আমি এবার এর মধ্যে দুধটা যে জাল দেওয়া আছে ওটা ঢেলে দেবো। দেখো ক্যারামেল তৈরি হয়ে গেছে। আর এই যে দুধটা জাল দেওয়া আছে এটা আমি খানিকটা দিয়ে দেবো।
আচ্ছা, কালার কিন্তু অটোমেটিক চলে এসছে। আর এই দুধের মধ্যে আমি কিছুটা পাউডার দুধ মিশাবো, এখনই মিশাবো। তো এই যে এবার এটাকে কিন্তু ভালো করে জাল দিয়ে নিতে হবে। আর এই দেখো জাল দেওয়াতে দেখো দুধের কালারটা কত সুন্দর লাগছে দেখতে। তো চলো এটা আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিই, কারণ তলা লেগে যাচ্ছে বন্ধুরা। আমি একটু ধরে ভালো করে নাড়াচাড়া করে নিই, তারপরে পরে আবার তোমাদের দেখাচ্ছি। আর এবারে দেখো এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি আমুল দুধ, শুকনো আমুল দুধ। এটা আমি এটা এই যে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে গুলিয়ে নেব। এই যে তো এটা ভালো করে কিন্তু দুধটা এভাবে গুলিয়ে নিতে হবে। তো এটা গোলানো হয়ে গেছে, আমি এবার এটা দিয়ে দিচ্ছি এই দুধের মধ্যে। তো এবারে দুধটা ভালো করে জাল দিয়ে নিতে হবে, একদম নাড়াচাড়া দিয়ে ভালো করে একটু গাঢ় করে দুধটা জাল দিয়ে নিতে হবে। আর এইদিকে আমি কিছুটা টক দই নিয়ে নিয়েছি জল ঝরানোর জন্য ছেঁকনির মধ্যে। আর দইটা কিন্তু আমি এর মধ্যে পাতবো। এটার মধ্যে আমার মিষ্টি দই, এটার মধ্যে আমার টক দই আনা ছিল, তো টক দই হাঁড়ির মধ্যেই পাতবো। তো চলো এবার হচ্ছে আগে দুধটা ভালো করে জাল দিয়ে নিই। দুধটা ভালো করে জাল দিয়ে তারপর তোমাদের আবার পরে দেখাচ্ছি। তো এই যে দেখো দুধটা কিছু মানে কিছুক্ষণ দুধটা জাল দেওয়ার পরে এই যে একটু গাঢ় হয়েছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে এক গ্লাসের থেকে একটু কম চিনি। আর মিষ্টিটা তোমরা তোমাদের হিসাব মতন দিয়ে নিও, কারণ কেউ মিষ্টি কম খায়, কেউ মিষ্টি বেশি খায়। তো আমি এরকমই চিনি দিলাম, ঠিক আছে। তোমরা তোমাদের হিসাব মতন চিনিটা দেবে। তো এবার চিনি দেওয়ার পরে কিন্তু দুধটা আরেকটু পাতলা পাতলা লাগবে। তো আমি আরেকটু দুধটা জাল দিয়ে নেব। আর কতটা ঘন থাকবে সেটাও তোমাদের আমি পরে দেখিয়ে দেবো। তো আমি আগে একটু দুধটা জাল দিয়ে নিই। তো চলো দুধ জাল দিয়ে নিই। তো এই যে দেখো বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে দুধটা কিন্তু বেশ আমার গাঢ় হয়ে গিয়েছে। এই যে তো আর জাল দিতে হবে না, আমি গ্যাসটা এবারে বন্ধ করে দিচ্ছি। এই যে এটা রেখে দিলে আরেকটু ঠান্ডা হবে। তো এটা আমার পুরো জাল দেওয়া হয়ে গেছে, এতটা দুধ ছিল তো জাল দিয়ে আমার এতটা হয়ে গেছে। এবারে দুধটাকে একটু ঠান্ডা করে নেব, যাতে আঙ্গুল মানে একটা আঙ্গুল দিয়ে মানে কি বলবো দেখা যায় যে দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে, মানে আঙুলটা ধরে আর কি রাখা যাবে, এরকম একটু ঠান্ডা করে নিতে হবে দুধটা। আর এইভাবে এইভাবে বারে বারে উঠিয়ে উঠিয়ে দুধটা ফেলতে হবে। তার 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 জন্য এই যে ফেনাটা যদি হয়ে যায় না দুধের মধ্যে, তাহলে ভালো দুধ মানে দই পাতলে তাহলে দইটা ভালো হয় আর কি। তো এইভাবে উঠিয়ে উঠিয়ে দুধটা এইভাবে এরকম করতে হবে আর কি। এই যে এরকম করলে দুধে যত ফেনা উঠবে তত কিন্তু দইটা ভালো মানে পাতা হবে। এই যে এইভাবে। আর চলো এটা একটু ঠান্ডা করে নিই। আর অতক্ষণে যে দইটা আমি রেখেছিলাম এই দইটা একটু ফেটিয়ে নেব আমি চামচ দিয়ে। আর দুধটা একটু আরে মানে ভালোই ঠান্ডা করতে হবে, একদম উষ্ণ উষ্ণ ঠান্ডা থাকবে, মানে একটা আঙ্গুল চুবিয়ে রাখা যাবে ওরকম ঠান্ডা করতে হবে। আর আমি এইভাবে করে নেড়েই যাব দুধটা। তো চলো একটু ঠান্ডা করে নিই, তারপর আবার পরে আসছি।
তো এই যে দেখো দুধটা নাড়ানোর পরে কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, মানে উষ্ণ গরম আছে। এই যে আমি আঙ্গুল ডুবিয়ে রাখতে পারছি, এরকম গরম রেখেছি। তো এবারে এর মধ্যে আমি যেই টক দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই টক দইটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এটা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু দইটা ভালো করে ছেঁকনির মধ্যে যা জল ছিল সবটাই ছেঁকে নিয়েছি। আর এবারে দইটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে নাড়িয়ে আমি দইটা মিশিয়ে নেব দুধের সাথে। আর বারে বারে তুলে তুলে এইভাবে দুধটাকে এই যে এইভাবে ফেলবো। যত দুধে ফেনা উঠবে তত দই কিন্তু পাতা ভালো হবে। তো এই যে আর একটু ভালো করে নাড়িয়ে দইটা আমি দুধের সাথে মিশিয়ে নেব। তো চলো একটু ভালো করে নাড়িয়ে নিই, একটু সময় ধরে এটা নাড়াতে হবে। তো আমি কিন্তু দইটা দিয়ে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি দুধের সাথে। আর দেখতে পাচ্ছ কতটা গাঢ় হয়ে গিয়েছে দইটা, মানে দুধটা কতটা গাঢ় হয়ে গেছে দুধটা। এবার আমি এটা যেখানে দই পাতবো সেটার মধ্যে ঢালবো। আর এইভাবে কিছুটা কিন্তু আমি এরকম বুড়বুড়ি উঠিয়ে নিচ্ছি, এই যে মানে এরকম ফেনা আমি উঠিয়ে নিচ্ছি দুধে। তাহলে দইটা বললাম যে দইটা পাতলে বেশ ভালো হবে। তো চলো এবার আমি দুধ দইটা পাতবো। তো এই যে আমি এখানে হাঁড়ি নিয়ে নিয়েছি, মাটির হাঁড়ি। আর তোমরা কেউ চাইলে কিন্তু এই স্টিলের মধ্যেও পাতা যায়, এরকম স্টিলের জিনিসও পাতা যায়। তো আমার কাছে রয়েছে দেখে তাই আমি এটা নিয়ে নিলাম। তো এবার আমি দুধটা এর মধ্যে দেব। চলো দেওয়ার সময় কিন্তু এটা এইভাবেই ফেলে ফেলে দিতে হবে। দুধটা যত ফেনা উঠবে তত ভালো হবে দইটা। তো আমি একটা কিছুর মধ্যে পেতে নিচ্ছি আগে। তো চলো যতটা দুধ ধরবে এর মধ্যে আমি ততটাই কিন্তু দেব। একটু উঁচু করে দিলে যে ফেনাটা হবে তার জন্য কিন্তু উঁচু করে দেওয়া হচ্ছে। তো আমার পুরো দুধটাই কিন্তু এর মধ্যে হয়ে গেল। যদিও বা এটা এক কেজির হাঁড়ি, তো হয়ে গেল। এই যে এখনও জায়গা আছে।
তো এই যে দেখতেই পাচ্ছ পুরো এক হাঁড়ি কিন্তু আমার পুরোপুরি হয়নি। তো এবার আমি এটা জমানোর জন্য রেডি, মানে রেডি হয়ে গেছে। এবার এটা জমাবো আমি দইটা। তো দইটা কীভাবে জমাই চলো দেখিয়ে দিই। তো এই যে আমি গ্যাসের মধ্যেই দইটা জমাবো। তো একটা আমি হাঁড়ি নিয়ে নিয়েছি, আর আর এই হাঁড়ির ভেতরে এই যে এই র্যাকটা দিয়ে দেবো। এই যে এটার মধ্যে তোমরা গামলার মধ্যে চাইলেও করতে পারবে। তো আমি এটা এইভাবে বসিয়ে দেবো, এই যে। আর এবার এই যে ফয়েল পেপার থাকলে ঢেকে দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে ফয়েল পেপারটা নেই, তো আমি স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে এবারে এইভাবে ঢেকে দিতে হবে। এই যে এবার কিন্তু এইটার উপরে একটা মানে মোটা ন্যাকড়া দিয়ে চাপা দিয়ে রাখতে হবে। আর আমি গ্যাসটা ধরিয়ে দেবো। গ্যাস জ্বালিয়ে দিলাম। গ্যাস কিন্তু বেশি মানে পুরো ফুল বাড়ানো যাবে না, একদম মানে যতটা আগুন আর কি নেভানো যায় সেইভাবেই বসাতে বসাতে হবে। তো এই যে আমি বসিয়ে দিলাম এইভাবে, আর এটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এটার ওপরে কিন্তু তো এটার ওপরে কিন্তু আমি এইটা দিয়ে এইভাবে চাপা দিয়ে, যাতে একটু মানে হাওয়া না বেরোয় সাইড সাইড দিয়ে, তো আমি কোনো ভারী ন্যাকড়া দিয়ে আমি চাপা দিয়ে দেবো। তো চলো চাপা দিয়ে দিচ্ছি। তারপরে কতক্ষণ রাখছি দইটা সেটা তোমাদের আমি পরে জানাচ্ছি, কেননা এক একটা দই এক এক রকম আর কি টাইম নেয়। কোনোটা তো দেখা গেলো এক ঘন্টার মধ্যে হয়ে যায়, কোনোটা দেড় ঘন্টার মধ্যে হয়ে যায়, কোনোটা আবার দু ঘন্টাও টাইম লাগে, যেহেতু একদম হালকা আগুনে হবে। তো আমার এটা কতক্ষণ সময় লাগছে সেটা তোমাদের পরে জানাচ্ছি। তো এই যে দেখো আমি একদম গ্যাসটা হালকা আগুন করে রেখে দিয়েছি, মানে আগুন চোখে দেখা যাচ্ছে না, একদম হালকা আগুন। আর উপর দিয়ে কিন্তু আমি মোটা দুটো জিনিস দিয়ে দিচ্ছি, এই যে একটা, এই যে একটা মানে বিছানার চাদর দিয়ে আমি চাপা দিয়ে দিয়েছি, যাতে কোনোখান দিয়ে হাওয়া না বেরোয়। একটু খেয়াল রাখবে যাতে গ্যাসের মধ্যে জানি কাপড়টা না পড়ে যায়। তো আমি চারোদিক দিয়ে উঠিয়ে এইভাবে চাপা দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ধরবো না, এইভাবে এখন আমি এখন রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর কতক্ষণ আমি টাইম দিচ্ছি, আমার দইটা কতক্ষণ সময় লাগলো সেটা তোমাদের আমি পরে জানাচ্ছি। তো বন্ধুরা আমার কিন্তু দইটা পুরো রেডি। আর আমি কতক্ষণ দইটা রেখেছি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। আমি বারোটার সময় দইটা চাপিয়েছিলাম গ্যাসে, আর এখন বাজে হচ্ছে একটা, মানে পাক্কা আমি এক ঘন্টা। এই দইটা কিন্তু অনেক সময় দেড় ঘন্টাও লেগে যায়, অনেক সময় এক ঘন্টার মধ্যেও হয়ে যায়। তো মানে দুধের উপরে, দুধটা যদি একটু পাতলা হয় তো দেড় ঘন্টা লাগে, আর দুধ যদি একটু গাঢ় হয় তাহলে কিন্তু আর কি মানে এক ঘন্টার মধ্যে হয়ে যায়। তো আমার এক ঘন্টা হয়ে গেছে, আর আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। আর এইভাবে কিন্তু আমি চাপা দিয়ে রেখেছি, খুলবো না এখন, কারণ এখন খুললে ভেতরে যে গরম ভাবটা আছে ওটা কিন্তু এখন আরও যে দইটা একটু বাকি আছে ওটা হয়ে যাবে এর মধ্যে। তো আমি এটা দু ঘন্টা তিন ঘন্টা পর তোমাদের খুলে ভেতরটা দেখাবো। আর দেখানোর পর কিন্তু এটা পুরো ঠান্ডা হলে আমি এটা ফ্রিজে তুলে রাখবো। আমি পরের দিন সকালবেলা তোমাদের সাথে আবার ভিডিওটা শেয়ার করব।
তো চলো এখন রাখছি, পরে আবার তোমাদের দেখাচ্ছি খুলে। তো বন্ধুরা এই যে দইটা তোমাদের এখন খুলে দেখাবো। তারপরে তো আমি দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, বলেছিলাম দু ঘন্টা পর তোমাদের দেখাবো, তো আমার আর দেখানো হয়নি। তো এখন তোমাদেরকে খুলে দেখাচ্ছি। কিন্তু সন্ধ্যা ছটা, তো আমি এইভাবে চাপা দিয়ে রেখেছিলাম, আর এখন এটা আমি ফ্রিজে তুলবো দেখে এখন তোমাদের খুলে দেখাচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে, দইটা যখন আমি বসিয়েছিলাম তখন কিন্তু আমি যে বলেছি এক ঘন্টা দইটা আমি গ্যাসে বসিয়েছিলাম, তার মধ্যে দিয়ে আমি আধা ঘন্টা পর আমি খুলে দেখেছিলাম যে কতদূর হয়েছে দইটা। আমি কিন্তু একবারই খুলে দেখেছিলাম, আর খুলিনি। এই যে দেখো দইটা কিন্তু একদম জমে গেছে, এই যে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। আর এটা এখন আমার ফ্রিজে তুলে রাখতে হবে। এই যে জলটা দেখছো, জলটা তাহলে থাকবে না, এটা ফ্রিজে রাখতে হবে। তো দইটা কিন্তু পুরো জমে গেছে, এই যে দেখতে পাচ্ছ পুরো জমে গেছে। আর এবার এটাকে ফ্রিজে তুলে রাখবো। এটা ফ্রিজে রাখার পরে কিন্তু খেতে হবে। তো এই যে দেখিয়ে দিলাম, দেখো পুরো জমে গেছে, এটা কিন্তু পড়ছে না, যে পুরো জমে গেছে, পুরো জমে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো হাতেও লাগছে না, তো পুরো জমে গেছে। তো এইটা আমরা এখন ফ্রিজে তুলে রাখবো, ঠান্ডা হবে, তারপরে কালকে খাবো, কারণ এটা এখনো অনেকটাই গরম। এখন কিন্তু সন্ধ্যা ছটা বাজে, তবুও দইটা গরম, ঠান্ডা হয়নি। তো ফ্রিজে রাখা রাখা না রাখা পর্যন্ত এটা কিন্তু খাওয়া যাবে না। তো চলো এই ছিল দইয়ের ভিডিও। তো চলো এটা ঠান্ডা করতে বসিয়ে দিই। আর এটা কিন্তু তোমরা ইউটিউবে ভিডিওটা যখন আমরা খাবো তখন তোমরা এই ভিডিওটা পেয়ে যাবে। এটা আমি এখন আর কাটছি না, যখন আমরা সবাই একসাথে খেতে বসি তখন এই হাঁড়িটা আমি নিয়ে বসবো, তখন তোমরা ভিডিও এটা পেয়ে যাবে ভেতরটা কেমন হয়েছে। চলো ভিডিওটা এই পর্যন্ত ছিল, তাহলে টাটা।